আসসালামু আলাইকুম আমার সম্মানিত প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আমিও ভালো আছি বন্ধুরা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমার নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, এই যে দেখছেন আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম। তো আজকে হচ্ছে আমি আমার বোনের বাড়ি যাব। তো কি করে যাব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এই যে দেখছেন এখানে হচ্ছে একটা আমি শাড়ি বের করেছি, দেখুন কালো কালার। তো শাড়িটা দেখুন কি চমৎকার, অসাধারণ লাগে শাড়িটা। তো দেখুন শাড়িতে কি সুন্দর কাজ করা আছে, একদম কালো কালারেরই। তো ক্যামেরাতে সেরকম ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবে অনেকই সুন্দর। আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করলাম, কিন্তু ক্যামেরাতে সেরকম বোঝা গেল না। আর এই যে দেখছেন চারটি বালা, তো এই বালা দুটোই হচ্ছে আমি আজকে পরে যাব। তো আমাকে তো সেরকম চুড়ি পরতে ভালো লাগে না, তো আমি একটা করে এর দুরকম বালা পরে যাব। আর এই যে এখানে হচ্ছে আমি একটা গলার ইয়ে নিয়েছিলাম, গলাহার নিয়েছিলাম ফ্লিপকার্টে, তো সেটা ভরাই ছিল, তো কিনেছিলাম তো অনেক দিন আগে, তো ইউজ করিনি, তো আজকে বের করলাম। তো এই যে দেখছেন এই পটকাগুলো কাকে ভালো লাগে ফটাতে আমার মতো করে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো যে ওটা দেওয়া ছিল আর কি, যেন হাতটা কোনো ক্ষতি না হয় সে কারণে হচ্ছে। তো এই যে দেখছেন আজকে ভাবলাম অনেকদিন তো নেওয়া হলো, ইউজ করা হয়নি, তো আজকে হচ্ছে এটাকে পরে যাই। তো এটাকে হচ্ছে আমি বের করলাম। তো দেখুন বন্ধুরা কি সুন্দর লাগছে, তো আমাকে তো অনেক অনেক সুন্দর লাগছে। তো আমাকে সুন্দর লেগেছে বলেই নিয়েছি। তো আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো দেখুন কানেরটা কত সুন্দর, গলাটা কানেরটা একদম অসাধারণ, তো ভীষণই ভালো লেগেছিলো আমাকে, সে কারণে হচ্ছে আমি এটাকে ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম। তো এটাই আজকে পরে যাব, আর এই বালা দুটোকে হচ্ছে পরে যাব। তো এখন হচ্ছে আমি রেডি হয়ে নিব। তো এই যে আমার বাবু সোনাটাকে রেডি করে দিয়েছি, এখন আমিও রেডি হয়ে নিয়েছি, এখন বেরিয়ে পড়বো। তো এই যে দেখছেন আমি রেডি হয়েছি, এবার বেরিয়ে যাব। এই যে এখন হচ্ছে আমরা অলরেডি রাস্তার মধ্যে আছি। তো এই যে আমি একটু বাইরের ভিউ নিচ্ছিলাম, তো আমি ভিডিও করছিলাম। আর এই যে দেখছেন এটা হচ্ছে আমার বড় বোনের ছেলে, তাও লজ্জা করছিল আর কি আমার ভিডিও করা দেখে। তো দেখুন বন্ধুরা কি সুন্দর লাগছে, চারপাশটা একদম সবুজে সবুজ, একদম ছোট ছোট ধান এখনও বড় হয়নি সেরকম, এখনও ধানগুলো ফলায়নি। তো চারপাশে হচ্ছে দুপাশে হচ্ছে এরকম সবুজ ধানের জমি, আর মাঝখান দিয়ে গিয়েছে সুন্দর একটা পথ, তো অসাধারণ লাগছিল। তো সে কারণে হচ্ছে আমি কিছুটা ভিডিও শ্যুট করেছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো আশা করছি ভিডিওটি ভালো লাগবে। তো আপনাদেরকে অনুরোধ করছি প্লিজ ভিডিওটি কন্টিনিউ করবেন।
মা হ্যাঁ, মাঝে এক জায়গায় ধান পেকে এটা ফুলাই শেষ হয়ে দিচ্ছি। তো যাচ্ছিলাম হচ্ছে আমার বড় বোন আর আমি আর আমার ছোট্ট বাবু সোনাটা আর আমার বড় বোনের এই যে ছেলেটা, তো এই চারজনে মিলেই হচ্ছে আমরা যাচ্ছিলাম তো আমার লবণের বাড়ি। তো একটা অনুষ্ঠান ছিল আর কি। তো আমার লবণের হচ্ছে একটা বাবু আছে, তো তার হচ্ছে মুসলমানি মানে খাতনা দেওয়া বলে আর কি বোধ হয়, তো সেটাই ছিল। তো আমাদের এদিকে তো মুসলমানই বলে, তো সেই অনুষ্ঠানে হচ্ছে যাচ্ছিলাম। তো এই যে আমরা দুই বোন মিলে আমাদের এদিক থেকে যাচ্ছিলাম, আর ওদিকে তো আমার মারা আগে গিয়েছে, তো ওদিকে আর যায়নি, আমরা আমাদের এদিক থেকে গিয়েছিলাম আমরা দুই বোন মিলে। যেহেতু একই গ্রামে দুই বোন আছি আমরা, আমাদের যেখানে যাওয়ার সুবিধাটা হয় একসঙ্গে যাওয়া আসা করি। তো এই যে দুই বোন মিলে আর দুটো বাবু সোনাকে নিয়ে সুন্দরভাবে আমরা যাচ্ছিলাম। তো কি সুন্দর লাগছে চারপাশের আবহাওয়াটা, ভিউটা আমাকে অসম্ভব সুন্দর লাগছিল। চারপাশে এত নীরব, মানে কি বলবো, অসাধারণ, মানে নিস্তব্ধ একটা জায়গা, একদম মনোমুগ্ধকর জায়গা, যেখানে কোনো চারপাশের আওয়াজ নেই, চিল্লা নেই, চাপড়া নেই, একদম মনোমুগ্ধকর জায়গা। এই যে দেখছেন মাঠের মধ্যে হচ্ছে বড় একটা দিঘি, তো কি সুন্দর লাগছে খালি দেখুন আপনারা। আর এই যে এখন হচ্ছে আমরা গ্রামের মধ্যে আর কিছুক্ষণ পর ঢুকে যাব। এই যে দেখছেন নদীর বাঁধ, এই যে এটা হচ্ছে নদীর বাঁধ। তো নদীর বাঁধের ওইদিকে আমরা যেহেতু নদীর বাঁধের ওইদিকে আসিনি, তাহলে আমাদেরকে লাইভ বের হতে হতো, দিয়ে আসতে হতো, আমরা অন্যদিকে এসেছি। তো এই যে দেখছেন নদীর বাঁধের এই পারে হচ্ছে কত কাশফুল, তো ভীষণই সুন্দর লাগছিল দেখুন বন্ধুরা।
আমি দেখলাম কংগ্রেস।
ঘোড়া। তো কি চমৎকার একটা দৃশ্য দেখুন বন্ধুরা, রাস্তায় বেরিয়ে কি চমৎকার একটা সুন্দর মুহূর্তের সাক্ষী হলাম। তো সেটা একটু ক্যাপচার করে রাখলাম আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো একটা বাচ্চা ছেলে দেখলেন তো কি সুন্দর ঘোড়া পিঠে চেপে ছুটছে, তো অসাধারণ লাগছিল। তো ঘোড়াটাই বা কত সুন্দর, ওকে নিয়ে ছুটছে, তো দেখে তো ভীষণই ভালো লাগছিল। তো বন্ধুরা আশা করছি পুরো ভিডিওটার সঙ্গে ছিলেন। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।